ভিডিওটা শুরু করব এবং খুব গুরুত্বপূর্ণ, আর গুরুত্বপূর্ণ এই কারণে যে পায়েল বসুর কিছু উত্তর দিতে আমি এখানে বসলাম। সত্যি করেই তাই না? আমি তো বলেইছি যে আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না। সে জায়গায় দাঁড়িয়ে গত 2-3 দিনের আগে একটা ড্যামেজ কন্ট্রোল নিয়ে একটা ভিডিও করেছিলাম। অবশ্য করে ড্যামেজ কন্ট্রোল হচ্ছে ক্যাথার। এখন তো দেখছি ক্যাথার এগেনস্টে কেউ মুখ খুললে তাকে সরাসরি আসামি না, সরাসরি ফাঁসি কাটে ঝোলানোর বন্দোবস্ত করেছে হ্রুতি হ্রুতি এদের মতন কিছু। তা বলি, জেগে ঘুমালে কেউ কোনোদিন ঘুম ভাঙাতে পারবে না। আমার আজকে পায়েল বসুকে নিয়ে বক্তব্য। পায়েল বসু কিছু আমার থেকে ক্লারিফিকেশন চেয়েছে, আমি অবশ্যই করে দিতে প্রস্তুত আছি। প্রথম কথা হচ্ছে, এই যে টুকটাক ঝাড়ফুঁক, কালা জাদু, টোটকা, এই যে ঝাড়ানো, তারপরে অনেক আছে বড় কি বলে ওটাকে, মসজিদ মন্দিরে গিয়ে জল ছড়া, জল খাওয়া, পেটে নাকি শেকড় হয়ে গেছে। প্রথমে বলি, আমি এগুলো মানি না। এবার আমি মানি না বলে আপনি মানবেন না, এটা তো হতে পারে না। আমি মানি না, আমার যুক্তি দিয়ে আমি বলবো। আমি কোনোদিন এরকম দেখিনি। আমার কাছে অদ্ভুত লেগেছে। আজকে বলি, আমার ছেলের দাঁত দারুণ, কিন্তু যখন ওই ক্যাডবেরি খেতে ছোট্ট 1-1.5 বছরে ও দাঁতে দেখতাম পোকা, আমি ভাবতাম হায় রে, কারণ ওর এইটাও কিন্তু খুব জেনেটিক, দাঁতে পোকা দেখতাম তো আমার শ্বশুরের, আমার শাশুড়িরও আছে, আমার ননদের আছে, আমার কর্তার। আর তাহলে তো এই কদ্দি বাদ যায়। তা মা বললেন চলো পাড়ার এইরম জায়গায় দাঁতের পোকা বার করে। আছি দাঁতের পোকা বার করে, চলুন। আমার খুব ইন্টারেস্ট গ্রো হলো। তা যাওয়াতে তা বেশ একজন ভদ্রলোক বলছে, ও মা মা, মানে ওনার এটাই ইয়ে। দেখলাম হাতে করে কি পাতা নিয়ে এলো। আবার শোনাই তো যন্ত্রণা, দাঁতের যন্ত্রণার মতন যন্ত্রণা নেই, তখনও ওর দুধের দাঁত পড়েনি, অনেকটা ছোট। তারপরে আমি তো একদম সুন্দর করে তাকিয়ে আছি সেই মুখের মধ্যে। ওকে বললো হা করো, প্রায় 1 থেকে 1.5 মিনিট টুক করে দেখলাম ওই যে চালের যে সাদা সাদা পোকা এরকম এরকম ঘুরে বেড়ায়, আরে পেয়ারা টিয়ারের মধ্যে যে ছোট্ট ছোট পোকাগুলো, পট করে একটা পড়লো। মানে দেখছো আমার শাশুড়ি, দেখছো এই পোকাও দাঁতে থাকলেও কি করে খায়। মানে আমার শাশুড়ির প্রাণ হচ্ছে, যেহেতু আমার ছেলে আগে হয়েছে, 2-1 মাসের ওরা ডিফারেন্স, একই বছরের মধ্যে তিনজন আমরা প্রেগনেন্ট হই, আমি, আমার যা, আমার ছোট ননদ। মনে হচ্ছে যেন পোকাটাকে খুন করে নাতির যন্ত্রণা বাঁচাবে আমার। আমি কিচ্ছু বলছি না। দাঁত থেকে ওই চলে ফিরে বেড়ানো পোকাটা উনি বার করলেন, এরম করে 3টে বার করলো। তারপরে বোধহয় সেই সময় তো সত্যি করেই বেশি না, কত 30-40 টাকা মা দিলেন। আমি বাড়িতে এসে বললাম, শোনাই যন্ত্রণা? বলে আছে। আমি বললাম, মা, ও বাবা, তার মানে আরও পোকা আছে। আচ্ছা চুপ করুন তো। এসে সবাইকে বললাম, সবাই হাসছে, চিন্তা করতে পারছো? আর উনি বাংলাদেশের স্কলারশিপ পাওয়া মহিলা, আমার শাশুমা। আমার মা সত্যি করেই বাংলাদেশের মানে খুব কম বিদ্যায় চলে এসেছিলো সে সময়।
আমি বললাম, মা, হ্যাঁ তোমরা বিশ্বাস করো না, তোমাদের বিশ্বাস করানোর দায়ও আমার না, তোমরা কোনোদিন বিশ্বাস করবে না। ঠিক আছে, ওনার বিশ্বাসে আমি কুঠারাঘাত বা কষ্ট দিলাম না। সেই রকম আমি যেটা মানি না সেটা আরেকজনে মানছে না, তাকে বিশ্বাস করানোর দায় তো আমার না, কিন্তু আমি মানি না, এটা আমি বলছি। না ঝাড়ফুঁক, না কালা জাদু, না টোটকা, না জল পোড়া, নয় ওষুধ করেছে এই করো, ঘটি পোড়া, বিশ্বাস করো আমি মানি না। এবার অনেকে আছো তোমরা মানবে, তাদের মনে আমি কষ্ট দিতে চাই না, আমি মানি না। এটা পায়েল বসুকে বললাম। একজন ব্লগার, সে তার ভিডিও দেখে, যার নাম করেছো ইপসির কথা, হ্যাঁ দেখতেই পারে, এখানে সবাই আমরা সবার ভিডিও দেখি চোরাগুপ্তা ভাবে, আমরা স্বীকার করি না, স্বীকার করলে আমাদের প্রেস্টিজ হ্যাম্পার হয়ে যাবে, কেরোসিন তেল মেখে যাবে, এইরকম একটা ব্যাপার। ঠিক করে ছোট হবো, আমি তো কন্টেন্ট করলে 10 জনের ভিডিও দেখবো, তাই না? তাহলে সেই রকম আমরা যখনই দেখেছি কোনো সহ ক্রিয়েটারকে, সহযোদ্ধাকে অপমান করছে, তখন আমরা ঝাঁপিয়ে পড়েছি, দেখিনি সে আমার এগেনস্টে কটা ভিডিও করেছে, আমি কটা করেছি, তাই না? আমি এপি, হ্যাঁ প্যাশন উইথ এপির কথা বলছি, তার সাথে আমার কোনোদিন কন্ট্রোভার্সিমূলক কোনো রকম ভিডিও হয়নি, কিন্তু আমি মনে করেছি এই জায়গায় আমার দাঁড়ানো উচিত। তাহলে সেই রকম আমি সবার ভিডিও দেখব, কিন্তু আমি স্বীকার করবো না, যাকে সেটা তার ব্যাপার। ইপসির ভিডিও যদি ক্যাথা দেখে তা তো অসুবিধা কিছু নেই। তাহলে বলতে চাইছি কলকাতার একজন এইরকমভাবে সে কি বলবো, কুপ্রথাই বলবো, কুপ্রথাটাকে বিশ্বাস করে কালা জাদু, দেখো সম্পূর্ণ তার ব্যাপার। আমি কি বলছি সেটা আমার ব্যাপার, আমার দায় তার ঘাড়ে চাপাবো না, তার দায়টা আমি নেবো না। কিন্তু একজন ব্লগার, সে তার ব্লগে যদি ওই জাদুটোনা ঝাড়ফুঁক দেখায়, তাহলে সঠিক বার্তাটা যায় না। বোঝাতে পারছি? যেই জায়গায় দাঁড়িয়ে পরকীয়া করে 5 বছরের সংসার ফেলে বাচ্চা ফেলে এসে ঝাড়ফুঁকে বিশ্বাস করছে, এটা না মিসম্যাচ করে, তেলে জলে যেমন ম্যাচ করানো যায় না, এটাও ম্যাচ করা যায় না। ঠিক আছে পায়েল, তুমি আমার থেকে ছোট, নাম ধরে বললাম। এবার আসি গাড়ির ব্যাপার। গাড়ির ছবিটা আমি দিয়ে দিচ্ছি দুজনের, দেখে নাও, দুজনের গাড়ি দুই রকম। এবার এক একজনের ইন্ডিকেটারটা এক এক জায়গায়। এই যে মেয়েটির হচ্ছে একদম নিচের দিকে দেখো, ওই লাইটটা জ্বলে, আর সন্দীপের হচ্ছে লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটার। আমি বোঝাতে পারলাম? দুটো কালার যেহেতু লাল, আর আমরা তখন বসে যাই, ওর একটু অরেঞ্জি আর ওর একটু খয়েরি।
সন্দীপের লুকিং গ্লাসের যে বাইরেরটা সেটা কিন্তু হচ্ছে গাড়ির বডির কালারের, আর ওই মেয়েটি যে দাঁড়িয়ে রয়েছে তার কিন্তু লুকিং গ্লাস বাইরেটা ব্ল্যাক, বডির কালারের সাথে লুকিং গ্লাসটা আলাদা। সন্দীপের রেড আর মেয়েটির হচ্ছে ব্ল্যাক। বোঝাতে পারলাম?
তাহলে ইন্ডিকেটার আমি মেনশন করে দিয়েছি কোথায়, এর থেকে বোঝানো যেতে পারে।
বা বুঝতে পারছো তুমি, দুটো গাড়ি দুরকম, ঠিক আছে? এটা হচ্ছে হন্ডাই, যদি নাম ভুল হয় আমি দিয়ে দেবো, নিচে দিয়ে দেবো যে গাড়ি কোন মডেলের, সেই মডেল অনুযায়ী সন্দীপের গাড়িটা অবশ্যই করেই ইন্ডিকেটার হচ্ছে লুকিং গ্লাসের সাথে। আর মেয়েটি ওই যে ঝিমি, হ্যাঁ রিলসের গান মিলেছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। তুমি হয়তো আমার ভিডিও সব দেখো না, একটা দেখে বসে যাও। গতকালকে আমি বলেছি এবং করেছি এই রিলসটা, আর আমার প্রতিবাদের ভাষা এটাই। আমি যখন যার দেখি রিলস করি, কিন্তু কালকের রিলসটা দুজনের, ও আগে করেছে ওই যে ঝিমি, তারপরে করেছে বাচ্চার বাবা, তারপরে করেছি আমি, মানে একই দিনেই দুজন করেছি, বাচ্চার বাবা আর আমি। তা এটাকে মিরাক্কেল বলতে পারবো না বা কোইন্সিডেন্ট বলতে পারবো না। আমি কি বলতে চাই আমার ভিডিও দেখো তাহলে বুঝবে। দেখে তুমি আমাকে ওইটা দেখোনি যার জন্য বলছো। আমি দেখছি সবাই মিল করছে, আমি একটু করি, করে আমিও একটুখানি ওই রিলসে করলাম আমার হাবির ফটো দিয়ে। তুমি দেখোনি আমার রিলসটা তাহলে বুঝতে। এবং ভিডিওতে কালকে রাতে বঙ্গবন্ধুর যে ভিডিওটা আছে ছবি, সেখানে লাস্টে দেখবে আমি কি বলেছি, তাহলে তোমার এটা সুবিধা হতো যে না আমি বলি, বলতে পারি। সময়েরটা সময় বলি, সময়টা অসময় বলি না, আগে বলি না। তা গাড়ির ব্যাপারটা তোমাকে বোঝাতে পেরেছি। এইবার আসি সবশেষে অবশ্যই করে নিরঞ্জনবাবুর কথা। নিরঞ্জনবাবুর কিছু কথা আগে আমি তুলে দিই, তারপরে এই বিষয়টার উপর আমি বলবো, শুনে নাও।
বন্ধুরা, চিকিৎসা সম্বন্ধে আমার জীবনের অভিজ্ঞতা থেকে তোমাদের কিছু ধারণা আমি দিতে চাই। অ্যালোপ্যাথিক হচ্ছে জীবনদায়ী চিকিৎসা। জীবনের চরম মুহূর্তে খুব অসময়ে তাৎক্ষণিক উপকার বা রিলিফের জন্য একমাত্র অ্যালোপ্যাথিক চিকিৎসাই সঠিক পথ, সঠিক অবলম্বন। আর হোমিওপ্যাথিক হচ্ছে একটা দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদী চিকিৎসা। সেখানে চিকিৎসা করতে হলে সাত পুরুষের খবর দিতে হবে। গ্রীষ্ম, বর্ষা, শীত, বসন্ত, শরৎ, হেমন্ত এই ছয় ঋতুতে শরীরের কী রকম অবস্থা, কী রকম থাকে সেটা বলতে হবে। স্বপ্নে কী দেখে সেটা বলতে হবে, আর কী খেতে ভালোবাসে ইত্যাদি হাজার রকমের প্রশ্নতে ডায়েরি ভরে দিতে হবে। তারপরেও শতকরা 5টা রুগী ভালো হয় কিনা সেটা আমার সঠিক জানা নেই। তাই আমার এই হোমিওপ্যাথিক সম্বন্ধে খুব একটা ভালো লাগে না এবং এতে আমি বিশ্বাসী না। তারপরে আগের যুগে হোমিওপ্যাথিক চিকিৎসা হতো 5 টাকাতে, আর এখন কিন্তু 500 টাকায় হয় না, 1000 টাকা পর্যন্ত ফি আছে। এক সময়ে এই হোমিওপ্যাথিকের খুব কদর ছিল, তবে এই কেমিক্যাল যুগের চাষের ফসল খেয়ে আমাদের রক্ত বোধ হয় হোমিওপ্যাথিক ওষুধকে কাজ করতে দিচ্ছে না। তবে হ্যাঁ, আমি এই হোমিওপ্যাথিক নিয়ে বহু পড়াশোনা করেছি, বহু বই আমার ঘরে এখনও আছে। তবে রেয়ার দুটো একটা কেসে আমি এখনও হোমিওমেটেরিয়া মেডিকা দেখি মাঝে মাঝে, তবে সেটা সংখ্যায় খুবই কম। তবে আমার অভিজ্ঞতায়, আমার জ্ঞানে আমি ছোট একটি কথা বলে যাই। আমি আমার এই পর্যন্ত জীবনে লিভার, কিডনি এবং হার্টের বিষয়ে অ্যালোপ্যাথিক ওষুধে বিনা অপারেশনে ওষুধের দ্বারা কোনো রকম স্থায়ী সাকসেস আমার জীবনে আমি দেখিনি। তবে স্ট্রোক, ডায়রিয়া এবং বড় ধরনের অ্যাক্সিডেন্ট বা বড় অপারেশন কেস, সেসব ক্ষেত্রে অ্যালোপ্যাথিকের কোনো বিকল্প নেই। তবে বন্ধুরা, তোমরা ওষুধের দোকানগুলিতে একটু লক্ষ্য করে দেখো যে লিভার, কিডনি বা হার্টের জন্য যে সমস্ত কার্যকরী ফাইল বা টনিক পাওয়া যায় তার অধিকাংশই আয়ুর্বেদিক। তবে বন্ধুরা, আমি কিন্তু কোনো বিশেষজ্ঞ নই, এগুলো নিছকই আমার ব্যক্তিগত ধারণা। কারো মতের সঙ্গে আমার মতের মিল নাও হতে পারে। তোমাদের কারো কারো কাছে যদি আমার ধারণাগুলো ভুল হয় তাহলে আমাকে অবশ্যই ক্ষমা করবে।
উনি শুধু না, আমরা যারা ধূমপান করে যে সব, যেমন আমার কর্তা, সেখানে কিন্তু সবসময় লেখা থাকে যে এই নেশাটা ক্ষতিকারক আপনার স্বাস্থ্যের পক্ষে। তারপরেও কিন্তু মানুষে কিনছে খাচ্ছে, কিনছে খাচ্ছে, জেনেও মার্ক করা আছে, ছবি দেওয়া আছে কোথায় কোথায় ক্যান্সার হতে পারে, আবার সে দায়িত্বে খায়। এইখানে নিরঞ্জনবাবু পরিষ্কারভাবে বলেছে, যেটা তুমি বলেছ যে অসৎ প্রস্তাব, মানে অসৎভাবে আচরণ, এটা যায় না বাংলা মানেটা। উনি কিন্তু বারংবার বলেছেন যে আমার নিজস্ব বক্তব্য, আমার নিজস্ব মতামত, যেটা অন্যের সাথে নাও ম্যাচ হতে পারে, এটা মিসম্যাচ হতেই পারে, ম্যাচ হতে পারে না। তাহলে এই কথাটায় সমস্ত বিষয়টাকে বোঝা যাচ্ছে উনি স্টেটমেন্ট দেয়নি, উনি বলেছেন আমার ধারণা, আমার অভিজ্ঞতা, যেটা পরিলক্ষিত হয়েছে সেটা আমি বলেছি। এটা বলেনি এটাই মানো। তারপর বলেছে এটা আমার ব্যক্তিগত মতামত, এইটার সাথে অন্যের মিসম্যাচ হতেই পারে। বোঝাতে পারলাম? তো সিগারেটের প্যাকেটে লেখা থাকে অনেক কিছুতে, তামাকে, গুটখা, এই যে বড় বড় সব তারকাদের দিয়ে সব পান পারাগ, পান পাসান, গুটখা এইসবে অ্যাড দেওয়া হয়। চিন্তা করতে পারছো? সবচেয়ে বড় এই র্যামি ট্যামি যে মানে নেশার মতন হয়ে যায় খেলাগুলো, বড় বড় তারকারা করছে। তারপর টুক করে একটু বলে দিয়েছে এইটা কিন্তু হ্যাবিচুয়েট করো না এই খেলাটা। তাহলে সেখানে নিরঞ্জনবাবু পরিষ্কার বলে দিচ্ছে এটা আমার মতামত, তোমাদের সাথে নাও মিলতে পারে, এটা আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, এমনও বলেনি যে তোমাদের এটা মানতেই হবে। বোঝাতে পারলাম? আর আশা করি তুমি আমার ড্যামেজ কন্ট্রোলটা মেনে নিয়েছো। এরমভাবে বলো না। গতকালকে ক্যাথার মা যে ড্যামেজ কন্ট্রোল দিতে এলো সেটা বিষয় বলো, খুব ভালো লাগবে জানো তো। আমি সত্যি করে বলছি, তুমি বলেছো আমাকে, ওটা তুমি ঠুকেছো, আপনি তো নিরপেক্ষ ক্রিয়েটার, নিরপেক্ষ কতটা হতে পেরেছি জানি না, তবে ভুল দেখলে বলি, তাতে যদি কেউ আমাকে হেটার্স বলে I don't care, ভালো দেখলেও বলবো। আমি সবসময় বলেছি, ছেলের বাবা যেভাবে মা বাবাকে শ্রদ্ধা করে না, আজকে এই জায়গায় যদি খামতি থাকতো তাহলে ওই বাড়িতে ক্যাথা ডলে পিষে মারতো ওই বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলাকে, যদি ছেলের বাবা মায়ের অবাঞ্ছিত আবদারকে প্রাধান্য দিত। এটা তো বলেই আসি। অ্যাকচুয়ালি কী বলতো, ওই যে বললাম, এখন ক্যাথার ভিউয়ার্সরা দালালকে চুনাকে গিয়ে বলছে। রুতি রুতি বিশাল বড় ভক্ত, ভালোবাসার ভুলটা দেখতে চায় না। এখন কেউ যদি বলে তাহলে বলছে খুব ভয়ে বলছো তোমরা প্রফেশনালিজম না, তোমরা প্রফেশনালিজম হতেই পারলে না। এত বড় স্ট্যাম্পটা লাগিয়ে দিচ্ছে একটা রুতি দত্ত, একটা অন্ধ অন্ধ ভক্ত, অন্ধ ভক্তও আছে। তুমি তো জানো রাজ্য রাজনীতি, দেশের রাজনীতির সবচেয়ে বড় কথা, তুমি গাড়ির ব্যাপারটা কি করে ওভারলুক করে গেলে, ইন্ডিকেটারটা যে একদম নিচে, এরপরে নিশ্চয়ই সুন্দর করে বোঝাতে হবে না, আমি দিয়ে দিচ্ছি আরও সুন্দর করে। চলো এইটুকানি বলে মেন কোর্সে এখনো শেষ হয়নি, এটা আমার পায়েল বসুকে অ্যান্সার দিতে আমার দেরি হয়ে গেছে, পরে মনে পড়াতে এটা অ্যাড করলাম, যার জন্য দেরি হয়ে গেল। মেন কোর্সে তো অবশ্যই করে ক্যাথার পর্দা ফাঁস আবার হয়েছে। চলো, পর্দা ফাঁস মানুষকে করতে হবে না, পর্দা ফাঁস নিজের বাড়ির লোক, নিজের মা করে দিচ্ছে। তা সেই পর্দা ফাঁসের জন্য তো আমরা দেখার জন্য বসে রয়েছি। আমরা উন্মুক্তভাবে উন্মুক্ত দর্শকরা, আমরা তো দর্শক, আমরা তো দেখার জন্য বসে রয়েছি। তা পর্দা ফাঁস দারুণ না? হ্যাঁ, বেশ সুন্দর বলেছে একজন যে আরসের ভিডিও, আরসের কমেন্ট বক্স আর তোমার থাম্বনেল পুরো পরিষ্কার করে দেয়। কিসের পর্দা ফাঁস হলো? পর্দা ফাঁস যারা করলো তাদের মুখ কি পুড়লো? তাদের মুখে কি উপযুক্ত যোগ্য জবাব ছুঁড়ে মারা হলো? না, নেই তার কাছে, সে কি করে জবাব দেবে? এতক্ষণে বুঝে গেছেন আমি কার বিষয় নিয়ে ভিডিও করছি। হ্যাঁ, ক্যাথা, যে আজকে ভুল করে হোক আর পরিকল্পিতভাবে হোক বা হঠাৎ করে হোক ছেলের কথা বলেছে। তা চলো প্রথম থেকেই তো বলবো, আর শুরু থেকে যখন শুরু করবো তাহলে সেই শুরুটা হচ্ছে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। পর্দা ফাঁস সত্যি প্রচুর মানুষে প্রচুর কথা বলেছে, বিশেষ করে আমি ভিউয়ার্সদের কথা ছেড়ে দিলাম, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর সে ব্লগ বলো আর কন্ট্রোভার্সি বলো, সবাই সবার ভিডিও দেখে, তাই না? কিন্তু আমি এর ভিডিও দেখি না, আমি তার ভিডিও দেখি না, আমি তার ভিডিওর কোনো উত্তর দিতে চাই না, তার ভিডিও কীরকম হচ্ছে সেটা জানারও ইচ্ছা প্রকাশ করি না, কিন্তু আমরা সবার ভিডিও দেখি, যার কারণেই আজকে পুরো থাম্বনেল জুড়ে পর্দা ফাঁস। রিয়েলি তাই, পর্দা ফাঁস হয়ে গেছে। সেটা ঢাকার মতন বিশেষণ, ঢাকার মতন বক্তব্য, ঢাকার মতন কথা, শব্দ, বর্ণ কিচ্ছু নেই। আর যারা একে চেটে যাচ্ছে, সে কিছু ক্রিয়েটার বলো আর ভিউয়ার্সরা বলো, তাদের মুখে ছুঁড়ে ছুঁড়ে গু গোবর নোংরা বর্জ্য পদার্থগুলো এই ক্যাথাই দিয়ে দিল, তাই না? হ্যাঁ, সেগুলো নিয়েই বলতে বসেছি। গতকালকের অমাবস্যার ভিডিও দেখে আমরা পুরো পরিষ্কার যে সে বাড়িতে ছিল না, সে এতটা অসুস্থ যে সে বলবে আমার এখানে ব্যথা, সেখানে ব্যথা, সেখানে ব্যথা, আর আমরা আহা উহু ও বাবারে, আর ওর ব্যথাটা আমরা ফিল করব। মিথ্যাচারিতা করেছে ডে ওয়ান থেকে। মিথ্যেবাদী শুধু না, ক্যারেক্টার তার কখনোই শুদ্ধ ছিল না, সাফসুতরো ছিল না, যার কারণে এই রকম অপরিণত বয়সে, পরিণত বয়স না, বিয়ের আগে তাকে বিয়ের পিঁড়িতে বসিয়ে দিয়েছিল। শুধু তাই না, কোন মা বাবার এই রকম স্বার্থ লুকিয়ে থাকে, তাহলে কি করে আপনারা বলুন তো, কোন দায়বদ্ধতা ছিল যে বিয়ের আগে 5 দিন সে শ্বশুরবাড়িতে রেখে গেছিল?
আমি কখনোই যার বাড়িতে রেখে গেছিলো তারা কেন রেখেছিল, তারা কেন মুখ বন্ধ করেছিল, তারাও কিন্তু সমদোষে দোষী। আমরা এমন কিছু আলট্রা মডার্ন হয়ে যায়নি। এই আমি তো মেট্রো সিটিতে থাকি, আর ওরা গ্রামের, সেই গ্রামের পরিবেশে এইটা তো মানাই যায় না। আর ওই পিসি বলে দেওয়ার জন্যই কিন্তু আমরা জানতে পেরেছি। সেই পিসির সাথেও সখ্যতা নেই, যাক সেটা অন্য বিষয়, আজকে ক্যাথার বিষয়। তাহলে বুঝতে পারছেন তো যে এই কোনো কালেই এই ফ্যামিলিটা ভালো ছিল না। আর ফ্যামিলি যে ভালো ছিল না, সে মা বাবার সবার ভিডিও দেখলেই কিন্তু আমরা বুঝতে পারি। মা বুঝতে পারছে না কি দিয়ে আমি ঢাকবো, কাঁথা কম্বল, যে ক্যাথার জন্যে ও মানে পপুলারিটি আবার ফেস ভ্যালু বাড়িয়ে ফেলেছিল, ক্যাথা কালেক্ট করতে গিয়েছিল, ছেলেকে না, ছেলেকে তার নিতে হবে না, কিন্তু ছেলের কথা সুন্দর করে বলছে, হ্যাঁ তুলে ধরে ধরে বলবো। তাহলে আজকে কি দিয়ে ঢাকার চেষ্টা করছে এই অমাবস্যা, পুরো পরিষ্কার। আজকে তাতে আরও সুন্দর করে জল ঢেলে দিল তার মেয়ে স্বয়ং। তার মেয়ে বলতেই পারলো না এতগুলো চিকেন পাকোড়া আমি কি করে একা গিললাম, আমার যে চিলি চিকেন, সেই চিলি চিকেন যে 6 পিস ছিল সেটা কোথায় গেল, তাই না? ফ্রাইড রাইস খেতে পারিনি, সেটা কোথায় গেল? আমরা দেখতেই পেলাম না কখন এরা ডিনার করলো। মেয়ে সারাদিন বাড়ি ছিল না, কিন্তু মেয়ে অসুস্থ বলে মা চলে এসছে মেয়ের বাড়ি। কীরকম মানে মিসম্যাচ না, অসামঞ্জস্য না? আপনারা বুঝতে পারছেন না? না, আমি তাদের উদ্দেশ্যে বলছি না যারা চোখ বন্ধ করে ওর হাত শক্ত করে ধরেছিল ডে ওয়ান থেকে, যারা ছাড়বে না বলেছিল, তারা নোংরামি দেখেও ছাড়বে না, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও না। আর হাতে গোনা দুই একজন যারা নোংরামি জেনেও বলেছে আমরা ওকে তো জেনে শুনেই আমরা সাপোর্ট করেছি, তাদের তো আর বলার মুখ নেই যে আমরা তো জানি তার কারো বাইকে যদি যায় সেটা যে বগদাদা না সেটা জানি, তা সেইটা নিয়ে আমাদের বক্তব্য না। আমরা তো ও অসতী, ও নোংরামি করেছে, ও 5 বছরের সংসার ফেক করেছে, বাচ্চাটাকে নেয়নি, যে বাচ্চাটা ওই ভূমিষ্ঠ করেছে পৃথিবীতে, তারপরেও আমরা তার হাতটা শক্ত করে ধরেছি। তার মধ্যে লেলো বুড়ি আছেই আর চুনা তো আছেই, তাই না? এরা লজিক দিয়ে নাকি হেভি কথা বলে, কিন্তু দেখো এই জায়গায় ওদের লজিক লজেন্সে পরিণত হয়ে যায়, মানে চুষে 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 এরা খায়। আর লেলো বুড়ি, লেলো বুড়ির কথা না বলাই ভালো, কারণ এই বয়সে এসে নোংরামি কোন লেভেলে গিয়ে করতে হয় এবং নোংরামিকে কিভাবে সাপোর্ট করতে হয়, এই লেলো যদি না থাকতো আমরা কিচ্ছু জানতাম না। এ লেলো, এ লেলো রে লেলো, লেলো রে লেলো, নোংরা মেয়ে ছেলে। তা আমার বক্তব্য এইখানেই যে আজকে নিজে ক্লিয়ার করে দিল যে পর্দাটাই তো মজবুত না, তা তো ফাঁস হবেই, নিজে বলে দিল, নিজে বলছে যে আমি এই কারণে বাড়ি থেকে বেরিয়েছি, অবশ্যই করে সেটা ফুলফিল করব, সেটা টেনে নিয়ে চলবো। এইবার যারা দেখতে পাচ্ছে, যারা এটাকে পছন্দ করে না বা যারা একে সাপোর্ট করেও এখন বুঝতে পারছে ভুল করেছে, হাত কামড়াচ্ছে, নিজেদের মাথা নিজেরা দেয়ালে ঠুকছে, তারা তো বলবেই। আর তারা যখনই বলছে তখনই জল জ্যান্ত শত্রুতে পরিণত হচ্ছে। এই যে দালাল, দালাল তো মিথ্যে কিছু বলছে না, কিন্তু দালালকে এই নোংরা এই ক্রিয়েটারটা মানে এই ব্লগারটা, মানে অবশ্য করে ক্যাথার কথা বলছি, এর ভিউয়ার্সরা যারা অন্ধ ভিউয়ার্স, যারা নোংরামিটাকে সাপোর্ট করবে বলেই এসছে, তারা প্রতিনিয়ত বলেছে না দালাল কম কিছু বলেনি। আজকে বলছে না উপরে একজন আছে, তার উপর সব ছেড়ে দিলাম, পাপ করবো না, কোনো মিথ্যাচারিতা করবো না, জলজন্ত পাপ ও করে এসছে, আজকে নিজেকে শুধরাচ্ছে, শুধরানোর সময় তার এসছে, সে বুঝেছে আমাকে শুধরাতে হবে। শুধু সে কেন, সবাই কম বেশি আমরা শুধরেছি, নিজেকে কারেকশন করেছি, ভুলটাকে ভুল বলতে শিখেছি। হ্যাঁ, ভুলটাকে ভুল বলবো, তার আগে তার পিছে কখনো দু অক্ষর তিন অক্ষর চার অক্ষরে কোনো খিস্তিবাজি দিয়ে না। পরিষ্কার কথা যখন মানুষ আমারটা শুনছে তখন খিস্তি দেওয়ার তো কোনো দরকার বা প্রয়োজন পড়বে না। তাই বলছি যে যখন ক্যাথাকে সাপোর্ট করছে না এই দালাল, তখন দালালকে সবাই ছেঁকে খেতে এসছে, বুঝতে পারছেন? মানে এ যতদিন পর্যন্ত আমার মনে হয় এ জানতো যে আমি মুখ খুললে, আমি যদি ভুল ধরই, এর সাপোর্টাররা আমাকে ছিঁড়ে খেতে আসবে। কেউ কাউকে ছিঁড়ে খেতে পারে না। আমার যদি বক্তব্য ক্ষুরাধার হয় তাহলে কেউ আমাকে ভোতা বানাতে পারবে না। কিন্তু সময়েরটা সময় বলতে হবে, সময় বিলম্ব করে আগে বা পরে বললে হবে না, যেটা দালাল করছে। কিন্তু হ্যাঁ, যা বলছে ভুল তো কিছু বলছে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো ওর পর্দা ওই ফাঁস করে দিচ্ছে, ওর বাড়ির লোক ফাঁস করছে, স্বয়ং ওর মা ফাঁস করছে, ওর মা মিসম্যাচ করছে, ওর মা মেলাতে পারছে না, মেয়ে ঘরে আসেনি, ক্যামেরা ধরে দেখাতেই পারতো শুয়ে আছে, এমন অনেক হয়েছে, অপ্রস্তুতে পড়ে গেছে, মা ক্যামেরা ফেলেছে মেয়ের মুখে, বিরক্ত প্রকাশ করেছে, আমরা এরকম অনেক দেখেছি। কিন্তু মেয়ে বাড়িতে এসে 8টা অবধি ঘুমাচ্ছে, আমি কিন্তু বুঝতে পারলাম না মেয়ে ঘুম থেকে উঠেছে। বোঝাই যাচ্ছে মেয়ে এসছে, সাথে মিষ্টি, ওর জন্য মিষ্টি বলাতে ওর মা এদিকে এরম করে তাকালো, মা মেয়ের তাকানিতে বলে দিল এনেছে ওর বাপি চপ। মা আর মেয়ে নাকি নিচে নেমে, আমি শুধু ভাবি এরা কোথায় full stop comma inverted colon বলো কমা বলো দিতে হয়, মানে জানে না। বলি না মূর্খেদের অশেষ দোষ, আর মূর্খামির জন্যে আপনি আপনার ভুলটা মানুষের সামনে নিয়ে আসবেন, যতই চেষ্টা করুন যে আপনি ঢেকে ফেলেছেন না, সেটা পরিষ্কার করে দিয়েছে কাল অমাবস্যা, এটা তো আমরা জানি তাই না? পর্দা ফাঁস, নিজেরটা নিজে করছে, মা নিজে করছে। এবার আসবো হ্যাঁ কৃষু বাবার কথায়, শুনে নিন কি বলছে। আমার এদের আধিক্যতা সত্যি করে মনে হয় না কি বলবো, এইগুলোই যদি ডে ওয়ান থেকে বলতো মানুষ না হতভম্ব হতো না, আর এই বিরক্তি প্রকাশ করতো না। মা সন্তানের নাম করবে সেখানেও পাবন্দি, মা সন্তানের নাম করছে না এই কারণে যে তার ভালোবাসা দেখাতে হয় না, তার ভালোবাসা মনে আছে, সেটাই হচ্ছে কথা। মা কিন্তু বলেছিল ছেলের এই জন্মদিনের আগে কেউ আপনারা কিছু দেবেন না, মানে এই বার্তাটা তার খুব দরকার ছিল যে ছেলে যেন কিছু না পায়। তাহলে এ হচ্ছে মা, সেই মা আজকে কি বলছে শুনে নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের বউই তো তুমি, আমার ছেলের বউই তো তুমি, আমার ছেলের বউই তো তুমি।
শুনলেন তো? তাহলে মানে আদিক্ষেতা চূড়ান্ত লেভেলের, মানে দিদুনও আজকাল নাতির নাম করছে, বাবা বউ হওয়ার শখ হচ্ছে।
তার ঠাম্মি যেইভাবে অমানসিক হাড় ভাঙা খাটুনি করে বাচ্চাটার জন্য যেটা মায়ের করার দরকার, তার মা নিজের গতর বেচে খাচ্ছে, গতর বিক্রি করে খাচ্ছে, গতর ভাঙিয়ে খাচ্ছে। এছাড়া আমার আর কোনো ল্যাঙ্গুয়েজ আসছে না, কারণ আমরা বাপের জন্মে নোংরামি এরকম দেখিনি। আর যেটাকে আমরা দেখব আমাদের ওয়াইটি প্ল্যাটফর্মে, সেটা তো বলার অপেক্ষা রাখে না, সেটা তো বলবোই। অফ ক্যামেরা করুক, কিচ্ছু করার নেই। অফ ক্যামেরা নোংরামো করে এসে অন ক্যামেরায় বলছে আমি বাড়িতে ছিলাম, আমি চপ এনেছি, কিন্তু চপ নিয়েই ঢুকেছে। এই নোংরামোগুলোকে জাস্ট ইগনোর করতে হবে, নোংরাকে নোংরা বলার সাহস দেখাতে হবে, যেটা দালাল দেখাচ্ছে। এবার তার মধ্যে কি আছে, আমি তো বলি যে দরকার নেই তো, ভিডিও টু ভিডিও করলে পুরো পরিষ্কার হয়ে যাবে যে ক্যাথার পরিবার কতটা নোংরা, পুরো পরিষ্কার। যেমন বাবা তেমনি মা, তেমনি ক্যাথা, তেমনি ক্যাথার দাদা। চিন্তা করুন তো, আজকে মেয়েটাকে যেভাবে একদম, আমি এদেরও দোষ দেবো না, মেয়েটার বাবা মাদেরও কথা বলবো যে ছেলে কি রোজগার আছে, এখন এই বোন দেখে না বলে তোর বাধ্য হয়ে কতগুলো ওই ভাড়ায় যেতে হয়। যাকে যখন তার মা করছে কারখানা কাজকর্ম, নিশ্চয়ই তার পরিবারকে ঠিকঠাক পথে রাখার জন্য, কিন্তু মিথ্যাচারিতা সেটাকে তো মানা যাবে না। আজকে নাতির কথা বলছি, যে নাতি ছেড়ে, যে সন্তান ছেড়ে তার মা চলে এসছে, তার মা যদি মনেই করে যে না বলছি না, তাদের বাড়ির লোকেরা, তার মামা, ওই কংস মামা কখনো বলেছে ওই আও ভক্তি, ওটা অসুর, অসুর দাদু কিছু বলেছে? আরে নিকি নিকি নিজেকে সাজাতে ব্যস্ত। আমি অমাবস্যার কথা বলছি না, কোনোদিন নাতির কথা বলেছে? মায়ের কথা ছাড়ো, মা ছেলের নাম করবে না বলেই তো ছেলে আনেনি। তার ছেলেকে আনা হচ্ছে, তার কাছে হচ্ছে হেডেক, একটা বাড়তি খাটনি। আমি কোনো মাকে দেখিনি এরকম করতে, সত্যি না, অবাক লাগে। হ্যাঁ, পর্দা ফাঁস সত্যি অবশ্যই করে বলবো, কিন্তু দালালেরও এখানে অনেক আছে। দালাল সেই লেভেলে গিয়ে একে সাপোর্ট করতো, বলতো ডোমেস্টিক ভায়োলেন্স। আজকে পুরো সবার কাছে পরিষ্কার যে কীভাবে এই যে বলছে না, মানুষকে ও বলিয়েছে, মানুষকে ইউজ করেছে, তারপর যখন ব্যবহার হয়ে গেছে তখন ছুঁড়ে ফেলে দিয়েছে, ইউজ টু করে, মানে ইউজ করো এবং ছুঁড়ে ফেলে দাও। তাহলে একে মানুষ চিনে গেছে। আজকে দালাল মুখ খুলেছে, এইটা বুঝতে হবে যে দালাল মানে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারপর মুখ খুলেছে। তাই একে তো সাপোর্ট করার জন্য না, একে যারা সাপোর্ট করছে তারা জল জ্যান্ত আমাদের সমাজকে কুলুষিত নোংরার দিকে এগিয়ে নিয়ে যেতে ঠেলে দেওয়ার মানুষেরা, এদেরও বয়কট করুন। এক্স্যাক্টলি তাই, কি বলবো না, আজকে পুরো পরিষ্কার যে আজকে দালাল চারিদিক থেকে ফেসে যাচ্ছে। আমি মনে করব সে যদি তার জায়গায় সঠিক থাকে নিশ্চয়ই এই প্রবলেমগুলো কাটিয়ে উঠবে। আজকে যে হিড়িম্বা, এই হিড়িম্বা তাকে যে সত্যি করেই সে যে কি সেটা আমরা জেনেছি, সে ওই হাইকোর্টে গিয়ে সে তার রূপ দেখিয়ে ফেলেছিল, ও না ঘরকা না ঘাটকা। আজকে কান্না করছে নাকি ক্যাথার মতন তারও মেয়ের এই অবস্থা, তাহলে তার মেয়েও এরকম পরকিয়া করে বেরিয়ে এসছে, এইটাই তো বলতে চাইছে। তার ঘরে মেয়ে আছে এই পজিশনে।
তাই বাবা, এটা পরকীয়ায় ঢেকে গেল গো আমাদের ওয়াইটিটা। কাঁদছে কেন যে এই ক্যাথার মতন আমার মেয়েরও অবস্থা। ও তাহলে জানতাম না যে পরকীয়া করে উঠে এসছে বাড়িতে। কিছু বলার নেই, চলো এইটুখানি বলার ছিল। নির্ভীকভাবে সত্যিটা অবশ্যই করে বলবে, কিন্তু সেটা সময় পার হয়ে যাওয়ার পর নয়, সময়েরটা সময় বলতে হবে। আর যেটা বলা যাবে না এই সময়, তাহলে সেটা সময়ের উপর ছেড়ে দিতে হবে। ঠিক সময় বলবো। ডে ওয়ান থেকে নোংরা মুখে সাপোর্ট করিনি বলে আজকে দেখছই তো। হ্যাঁ, ক্যাথার ভুল তো দেখবই, কিন্তু যার ভুল ধরে কোথায় এসছি না, কখনোই না। সে যেমন চলছে চলুক, কিন্তু ক্যাথার নোংরামও তুলে ধরবো যে প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে ও নোংরামি করছে আর সাপোর্ট করছে তার পরিবার। মানে উপযাজক হয়ে অগ্রিম বাড়িতে এসে বোঝাচ্ছে যে আমার মেয়ে অসুস্থ, কিন্তু দেখুন বাড়ি চলে এলো, শ্যাম্পু করলো, মানে বোঝাচ্ছে যে আমার মতন সতী লক্ষ্মী কেউ নেই। মানুষ বুঝে গেছে 5 বছরের সংসার করে স্বামীর বুকের উপর বসে যে হেক্স চ্যাট করে বাচ্চা ফেলে চলে যায়, তার মতন সত্যি সত্যিই নেই আমাদের সমাজে। চলো এইটুকুনি বলা ছিল। লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো।